এই যে বড় ভাই, আপনাদের জন্য হাওয়া বাতাসের জন্য অনেক কষ্ট করে নিয়ে আসি। এই যে ধরেন।
এটা কি ভাই?
ভাই
আরে ভাই এটা কি?
এই ভাই ডেলিভারি দিছি ভাই, অনেক কষ্ট করে নিয়ে আসি। তা আপনারা তো ফায়ারে যদি ক্লিক যখন দিছেন, তা আমরা সিগারেটটা তো জ্বালাই নিয়ে আইতে হইব।
জ্বালাই আনবেন ভালো কথা, সিগারেট কই?
আর সিগারেটটা তো এত বড়, আনতে আনতে রাস্তা দিয়ে আনতে আনতে সিগারেট গেছে সব খালি হয়ে যায়।
চাই চাই চাই,
বিশ্বাস করেন ভাই।
Subscribe now and press the bell icon. Never miss an update.
এই যে মন করে যে মরুভূমির এলাকায় এসে একটা দোকানপাট নাই কিছু না।
এবার খারা খারা, দোকান নাই হ্যাঁ তো কি হয়েছে, তোর মোবাইল আছে না?
আছে।
তো মোবাইলটা বাইর কর।
মোবাইলে কি করবি তুই? সিগারেট অর্ডার করবি মোবাইলে?
সিগারেট অর্ডার করবো দে না
মোবাইলে। আচ্ছা বই।
আচ্ছা আয় বই।
বইয়া তারপর একটা সিস্টেম করে
দে। বন্ধু পড়িস কি করব দূর বেড়া বারোটা অবস্থা।
ভাই, কইস না পুরা
দাঁড়া দাঁড়া।
আচ্ছা দেই তুই কি অর্ডার করো?
কি অর্ডার করবি?
বয় বয়।
আরে বন্ধু কি মোবাইলে গান বাজে কে মোবাইলে? ধর বেড়া,
তুই মোবাইল চালাইতে পারোস? এটা বেড়া আইফোন বুঝছো এটা।
অ্যাকশন রেডি।
আচ্ছা এই লো সাইড ঢোক দে, ডাটা চালু করে দিছি।
দে বেড়া, দেখ বেড়া, আকাশ মন্ডল সাইডের ভিতরে দেখ, মানিক বিড়িখোর সাইডে বেড়া ঢুকছি দেখ। এটা ভালো ভালো সিগারেটের অনলাইনে অর্ডার পাওয়া যায় দেখ।
মানিক বিড়িখোর সাইড, এই নামটা তো আগে একবার শুনছিলাম কিন্তু কখন নেওয়া হয় না।
এটা নতুন আপডেট বেড়া, তুই কি কস?
আচ্ছা দেই তুই ই কাজ কর, গোল্ড সুইট অর্ডার কর।
গোল্ড সুইট? এটা সুইট খাবি বেড়া, সুইট বেড়া মিষ্টি। তুই বেড়া গোল্ড ব্যঞ্জন দে বেড়া।
আচ্ছা দে, যেটা দাও দে। আও
আচ্ছা দেখ নে বেড়া, অর্ডার দেওয়া হয়ে গেছে দেখ।
লোকেশনটা দিয়ে দি, ওয়াই পড়বে এই জায়গায়। তুই অর্ডার দিছিস মেসেজ আয় না?
আরে বেড়া অর্ডার তো দিছি বেড়া।
আচ্ছা দে সাইড দা নাম্বার লই ফোন দে দাঁড়া।
যে শালা সেলম্যানের চাকরি নিয়েছি 3 দিন ধরে কোনো অর্ডার টর্ডার পাই না, নাস্তা মানে কেমনে খাই? ঠিক আছে, মনে হয় মোবাইলে মেসেজ আইলো, দেখি তো।
3 দিন পর মেসেজ আইছে সিগারেট ডেলিভারি চার্জ। ও বাবা, আচ্ছা যাই হোক, চাকরি তো চাকরি, সিগারেট তো অবশ্যই পয়সা দিতে হবে। নাস্তা খাই তারপর দেখা যাবে।
দূর শালা, খাওয়ার সময় ডিস্টার্ব।
অনেকদিন পর।
হ্যালো
হ্যালো, বিরেকর সাইডের মানিক ভাই কইতাছেন?
হ্যাঁ,
ও ভাই, মোরা যে সুইট এই গোল্ড সুইটের অর্ডার দিছি ভাই, অর্ডারটা দিবেন না ভাই?
আধা ঘন্টা পর আমি নাস্তা খাইতেছি এখন।
ভাই আধা ঘন্টা পরাইলে কি বিড়ি হোগাই দিমু ভাই? কি করেন আপনি এটা? তাড়াতাড়ি আয় পড়েন, ফায়ার ক্লিক করে দিছি, ধরাই লই আন।
কি কয় বেটা, কি কয় কয় কি কয় কি?
কি ফায়ার ক্লিক কি মামা এটা দেই দাও খাও, ফায়ার ক্লিক করে দিস তো।
দেখ দেখ কি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি বেটা, কতক্ষণ হয়ে যেতেছে।
আইএন আইএন, লোকেশন দিয়ে দিতাছি।
এখন আমি শান্তি মতো খাইতে পারলাম না। যা, কি একটা ইয়া স্যার, সিগারেট মিগারেট ডেলিভারি দিতে হয়।
ফায়ার তো ক্লিক করছে, যাইতে হবে তো অনেক দূর। সিগারেট তো ফায়ার ক্লিক করছে, তাও সিগারেট নিয়ে যেতে হবে।
হাজির বিরিয়ানি মালে ঢাল পানি গাঁজা দে রে টানি, চড়বে নেশা জমবে খেল থাকলে আমদানি, নেই রে পারেশানি।
লোকেশনটা তো দেখা যাচ্ছে আশেপাশে, কিন্তু কারো দেখি না। দেখি দাঁড়া, লোকেশনটা এখানে দেখেছে। আসসালামু আলাইকুম বড় ভাইরা, আপনারা কি মানিক টেলিকমটা কি কোনো কিছু অর্ডার মার্ডার দিয়েছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ ভাই,
হ্যাঁ, আমি এখান থেকে আসছি। তা আপনারা সিগারেট ফিগারেট অর্ডার টর্ডার দিয়েছেন?
হ্যাঁ ভাই, এটা ব্যঞ্জন সুইচ দিছিলাম,
ও
ও ভাই, আর যেখানে অর্ডার দিয়েছেন আশেপাশে কিছু ছিল না তো? আপনি ফায়ার এরিয়াতে ক্লিক দিছিলেন না?
হ ভাই, ফায়ার দিছি তো ভাই, ফায়ার ছাড়া কেমনে খাবো? সিগারেট লইছেন? দেন না ভাই, দেন।
সিগারেটটা দেন।
এই যে বড় ভাই, আপনাদের জন্য হাওয়া বাতাসের জন্য অনেক কষ্ট করে নিয়ে আসি। এই যে ধরেন ভাই, এই যে এই ভাই ডেলিভারি দিছি ভাই, অনেক কষ্ট করে নিয়ে আসি।
এটা কি ভাই? আরে ভাই এটা কি? এটা কি সিগারেট?
তা আপনারা তো ফায়ারে যদি ক্লিক যখন দিচ্ছেন, তা আমরা সিগারেটটা তো জ্বালায় নিয়ে আইতে হইব।
জ্বালাই আনবেন ভালো কথা, সিগারেট কই?
আর আপনি সিগারেটটা তো এত বড়, আনতে আনতে রাস্তা দিয়ে আনতে আনতে সিগারেট গেছে সব খালি হয়ে যায়।
দেই চাই চাই চাই।
বিশ্বাস করেন ভাই, দেখেন
এ বেটা এটা কি?
এটা কি সিগারেট?
ধুর মিয়া, এদিকে আসেন এদিকে আসেন।
কত দূর থেকে আসছে, রাস্তায় জাম, গাড়িতে করে আইসি, হাইটটা আইসি, আর আপনি মরুভূমির মধ্যে আইসেন যে, এটা কেমনে আমি কি ইয়া
ফাজলামি করো ভাই।
আরে ভাই
করে নিয়ে আমু?
তুই কাক
তা এটা কি আনছেন বেটা? সিগারেট হইছে এটা কোনো?
তো সিগারেটটা তো এই যে কত পুরো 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 দেখা যাচ্ছে নেভি সিগারেট।
ধুর মিয়া, আপনার একটা সিগারেট অর্ডার দিছি, আপনি বেটা নিয়ে আইছেন
এ তোমারে অর্ডার দিছি না বেনসন সুইচ
আপনারা আছেন মরুভূমির মধ্যে, ব্যবসা কোথায় পাবেন? নেভি আনছি যে বড় কথা এটা,
নেবে আনছো ভালো কথা, সিগারেট কই
তা আনতে আনতে শেষ হয়ে গেছে, আমার করার কি আছে?
ধুর মিয়া, একটা সিগারেট আনতে পাঠাইছে, এটা কি আনছেন?
ভাই? তোমার ফায়ারে অর্ডার করলে জ্বালাই আনবা তুমি।
তা জ্বালায় তো আনছি, আনছি অনেক দূর থেকে না।
এটা কোনো কথা?
তুই ফায়ারে কি লিখ দিছিস কা? তুই আগে সিগারেট নাস নাই আনদা।
আরে বেটা ফায়ারে ক্লিক দিছে বেটা, সিগারেট এই জায়গাতে আমি নিছি না আগে পরে।
নে তুই খা।
ধর বেড়া দে
কাহিনী বেড়া।
আচ্ছা ভাই আমি তাহলে যাই
বেড়া, এই কি সিগারেট কি খামু?
এ ভাই টাকা ফেরত দে তুই, ফাজলামে খরচ বাড়াই
বাড়ি। হ্যাঁ,
দূর
সিগারেট লয়।
আপনি ফায়ারে ক্লিক দিছেন কি জন্য ভাই?
মিয়া, সিগারেট নিয়ে আইছেন।
ফায়ারে ক্লিক this, fire click দিলে কি সিগারেট জ্বালালে হইতে হবে ভাই?
আপনি আমার কোম্পানির লগে বুঝেন যান, আমার লগে কথা কোন। আমি যে সেলম্যান, সেলম্যানের কাজ করি, আমার অর্ডার ডেলিভারি দেওয়ার কাজ, আমি ডেলিভারি দিছি, আমার ঝামেলা শেষ।
দূর মিয়া, একটা সিগারেট আনতে গেছে। ধর বেড়া, ধর বেড়া সিগারেটটা, ওর সিগারেট ওরে দে।
এদিকে এদিকে আয়।
আমি সিগারেট দা
তাই সিগারেট দিয়ে
ছাড়া মিয়া, হ্যাঁ বাহ না বাহ, শালা মূর্খ টুর্খ মানুষ, মোবাইল পালে খালি গুতাগুতি করস অনলাইনে না।
কি
সিগারেট ফায়ার হলে ইয়াতে ক্লিক ক্লিক দিছস কা?
ফায়ার ক্লিক দিম তো ধরালে হবে ভাই,
তা তোরা যেরকম ডেলিভারি চাইছস আমি ওইভাবে ডেলিভারি দিছি না।
এটা কোনো কথা হলো? ধর আর ধর।
এটা কোনো কথা হইলো? ধর
এই
মূর্খ মানুষরা।
বেড়া একটা সিগারেট।
তুই একটা কথা বস, তুই মোবাইল সম্পর্কে কিছু জান না, তুই মোবাইলে
আরে বেড়া, মুই তো ভালোর জন্য দিছিলাম।
ফায়ার ক্লিক করস, ম্যাচ আনতে কইতে পারস নাই?
আরে ম্যাচ আনতে কইবে কি বেড়া, মুই তো ভালোর জন্য দিছি, এখন যে খারাপ হয়ে যাবে একে মুই বুঝছি। আরে সিগারেটটা গেল।
আরে সিগারেট নে, তুই আবার ফায়ারে ক্লিক কর, ধরাই দিয়ে যাইবে নে।
আরে বেড়া দূর বেড়া, ভুল হয়ে গেছে, যা সিগারেটই খামু না জীবনে, সিগারেটের মারে বাপ, ধর যা সিগারেটই খামু না, যা।
বাসায় ল, বাসায় ল। ফাজলাম জীবন বহুত হরছ, দেখাইছো বহুত।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে।